আমার মতো ইমন ছোট বাচ্চা যে বুক খালি করছে, ইমন খালি যে কারো বুক না হয়। আমি তার কঠিন আমি সন্তান তারা যতটা কষ্ট করছি এরা তাতে বেশি কষ্ট করছে।
তাজা খবরের মাধ্যমে আমরা ওনার মাধ্যমে আমরা প্রচার হয়েছে সারা দেশে, ওনাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই।
আমি তার কঠিন
আপনার বাড়ি কোন জায়গা?
মুসাপুরিন পূর্ব হরিপুর মুসা উনিমান।
তো এখন বাচ্চাটা উদ্ধার করছে কে?
বাচ্চা চুরির পরে আমি পুলিশকে গিয়ে অভিযোগ করি। বারো ঘন্টা আগে অভিজান চালিয়ে পুলিশ আমার বাচ্চা আমার কুলো ফিরিয়ে দিয়েছে। আমি খুশি হয়ে পুলিশ এবং সাংবাদিকদের ধন্যবাদ জানাই। বাচ্চা এটা প্রতারণা করে আমার কাছ থেকে বাচ্চা লইয়া বসছিল।
কিভাবে কি কি বলছিল?
আমার কই বাসায় গিয়া আমার বলেছিল যে ইয়ে সরকারিভাবে কার্ড আছেন, কার্ড করে দিব। তখন এক একদিন না আরো দুই দুই দিন গেছে, গিয়া আমার বাচ্চারা দেখে আমার দেখে আবার পরের দিন গিয়ে আমার লয়ে আসছে প্রতারণা প্রতারণা কইরা। রায়পুরা বাজার পর্যন্ত আমার আইন না আমার ছবি করে দিয়া আমার বাচ্চা লয়ে চুরি করে আয় করছে। কত বছর পরে আমার এই সন্তান
এই বাচ্চা, নবগত বাচ্চাটার বয়স কত?
বাচ্চাটা দিন চুরি হয়েছিল, এই দিন আট দিনের বাচ্চা আছিল, এখন বারো ঘন্টা পরে বাচ্চাটা পাইছি। রায়পুরা থানার পুলিশের সহযোগিতায় বাচ্চা আমি ফিরে পাইছি।
চুরি হয়ে গেছে বারো ঘন্টার আগে আমরা কুলো ফিরে পাইছি। পুলিশ এরা অনেক জায়গার মধ্যে খোঁজাখুঁজি কইরা আমরা বাচ্চারা অতি তাড়াতাড়ি আমরা কাছে ফিরাই দিছি। এটা আমরা ধন্যবাদ। বা সাংবাদিক ভাইয়েরাও আমরা খাটছে, পুলিশেরও আমরা লগে খাটছে। আমরা তো বাচ্চা অত তাড়াতাড়ি আমরা পাইতে পারলাম বলে না, আমরা জানতাম না পারলাম বলে না, আমরা এটা বুঝিও না। হেরার সাহায্যতে আমরা বাচ্চা আল্লাহর রহমতে পাওয়া গেছে। আমরা ও বিচার অনেক করা চাই, আমরা ফাঁসি চাই।
নবগত একটি বাচ্চা মুসাপুর ইউনিয়নের পূর্ব হরিপুরে চুরি গিয়েছিল একটি সরল সোজা মেয়ে, যে প্রলোভন দেখিয়ে তাকে সরকারি ভাতা দেওয়ার কথা বলে যে চুরি হয়েছিল। তো বাচ্চাটা উদ্ধার হওয়ার ফলে বা কী ধরনের ভূমিকা পুলিশ পালন করছে?
চুরি হয়েছে বাচ্চাটা, বাচ্চাটার মনে করেন মাকে টাকার প্রলোভন দেখায় আসে, লোভ দেখায় আসে, সে ঘর থেকে বাচ্চাটা রায়পুরা থানা বাজারে নিয়ে আসা তার ছবির মানে ছবি উঠানোর কথা বইলা সে তার ছবির স্টোরির ভিতর দিয়ে সেরা সে আমেনা আমেনা করে নাম, তো ওনাকে বলছে কি তুমি কলা লুটি নিয়ে আসো। তা উনি কলা লুটি নিয়ে আসতে গিয়ে আসে, তারপর আইসে দেখি কি বাচ্চাটা বাচ্চাটা চুরি হয়ে গেছে, মানে আমরা বাচ্চাটা পাচ্ছি না। তখন আমরা ওর ওনার চিখরা মারা করতেছে। তারপরে আমরা এই যে রায়পুরা থানাতে আমরা আসি, তোরাব স্যারে উনি দ্রুতভাবে আমাদের অ্যাকশন নিছে। বারো ঘন্টার ভিতরে আলহামদুলিল্লাহ উনি আমাদেরকে বাচ্চাটাকে উদ্ধার করে দিছে ইনশাল্লাহ। আমরা পাইছি আপনার হলো নারায়ণপুর যে বাস স্ট্যান্ডটা, বাস স্ট্যান্ডের সাথে মানে ওনার যে বাড়িটাতে বাসা ভাড়া থাকে আমাদের বাচ্চা আজকে চুরি করছে, আর কারো মার বুক যেন খালি না হয়, এমন বলে আমাদের বিচার চাই। তার যেমন যাবজ্জীবনের যেমন জেল হয়ে যায়, কারণ নিম্ন থেকে শাস্তি মানে দৃষ্টান্তমূলক শাস্তি যেন আমরা এই দাবি করছি। এ নিয়ে হারায় লয়ে জায়গা চুরি করে, কিডন্যাপ করে, যে যেটা করে, কিন্তু ওইটার থেকে যেন সবাই বিরত থাকে, এটাতে যেমন একটা দেখে সেটা শাস্তি দিকে যেমন সবাই সতর্ক হয়ে যায়, আমি এই দাবি চাই। আর আট দিনের বাচ্চারা নিয়ে সেরা মানে নিজের সন্তান দাবি করছে, তার থেকে সাত আট বছর আগে ওনাকে লাকিশন করানো হয়েছে। তা উনি আগে স্বামীর ঘর করতো, তিনটা বাচ্চা হয়েছিল, আরেকটা স্বামী তার ঘর করে। তখন যারা স্বামী যখন জানতে পায় মানে এই এই স্ত্রী ঘর হবে না, উনি তার স্বামীরে বলছে কি আমার ঘরে বাচ্চা হইব। এবারে উনার যে আশেপাশে যে লোকজন গেছে, যাওয়ার পরে আমরা বলছি, বলার পরে তো কইতেছে ক ওনার ঘরে তো হইব, তা ওনার বাচ্চা দেখাইছে, পেট দেখাইছে, অথচ ওনার পেট না, ওনার মানে এটা ভুয়া একটা ইয়ে নাটক সাজাইছে, কাপড় দিয়ে নাটক সাজায় সেরা বাচ্চা নিজস্ব দাবি করছে।
কাপড় দিয়ে
তারপর আমরা ডাক্তারের মাধ্যমে, নার্সের মাধ্যমে আমরা প্রমাণিত হয় ওনার ঘরে কোনো বাচ্চা হয় নাই। ওনাদের বাড়িতে বলছে আমার আট নয় মাসের আমি হামিলদার। তারপর আরো বলছে ওর মা গিয়া কাপড় টাপড় লয়ে সেরা মানে সহযোগিতা করছে। আমি তার মারও শাস্তি চাই, কেননা আমেনা লোকের যে একটা ভাইরাল হয়ে গেছে একটা ভিডিওটা, এই ভিডিওটা সবাই আমি জানে যে আমেনা নির্দোষ।
যে চোর চক্র, তাদের বাড়ি কোথায়?
জি, তাদের বাড়ি হলো গ্রাম হলো পূর্ব হরিপুর, তা মা বাড়ি পূর্ব হরিপুর, উনি থাকে নারায়ণপুর বাসা বাড়ে, বিয়ে বসছে গোকর্ণনগর। বাচ্চা বিক্রি করে, সে পাচারকারী অবশ্যই, না হলে এই বাচ্চা আমাদের চুরি করে কেন, আট দিনের বাচ্চা, ঠিক আছে।
বাচ্চা
আর সাংবাদিক ভাইয়েরা যারা আমাদের তাজা খবরের মাধ্যমে আমরা ওনার মাধ্যমে আমরা প্রচার হয়েছে সারা দেশে, ওনাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। কারো হাতে আপনারা বাচ্চা দিবেন না, অপরিচিত লোকের হাতে কেউ বাচ্চা দিবেন না।
বারো ঘন্টার মধ্যে আমি বাচ্চাটা পেয়েছি।
বাচ্চারা এই যে কিভাবে চুরি হয়েছিল?
চুরি হয়েছিল একটা সরকারি কার্ড বানায় দিবে লোভের প্রলোভন দেখা আমার স্ত্রীকে হসপিটালে আনার কথা বইলা স্টুডিও থেকে বাচ্চাটাকে নিয়ে যায়।
কোথায় ছিল? রায়পুরা বাজার।
রায়পুরা বাজার।
এই চোর, চোরের কি বিচার চান?
আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি।